Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, দুপুর দুটোয় এতদিন তোমরা গ্রুপ সিডির ক্লাস, বিশেষত অঙ্কুর স্যারের ক্লাস বারবার দেখে অভ্যস্ত। তবে আজকে হঠাৎ করেই আমি আসলাম তোমাদের সামনে, কারণ একটি বিষয় নিয়ে তোমরা বেশ কয়েকজন বেশ কয়েকবার আমাকে জিজ্ঞাসা করছো, অঙ্কুর স্যারকে, অর্ণব স্যারকে মেসেজ করছো। সেটা কি? স্যার অভিজ্ঞতার নম্বর। স্যার অভিজ্ঞতার 5 নম্বর আবার ওই এসএলএসটির অভিজ্ঞতার নম্বরের মতো নতুন খেলা দেখিয়ে দেবে না তো? এই প্রশ্ন নিয়ে কারা সত্যি সত্যি চিন্তিত একটু ঝটপট কমেন্ট করে দাও তো। প্রত্যেককে বলছি যারা খুব চিন্তিত। অনেকে তো আমাকে এটাও বলেছে, স্যার এই এসএলএসটিতে যেরকমটা হয়েছে গ্রুপ সিডিতেও একই জিনিস হবে, আমি এই পরীক্ষায় দেব না, মানে রীতিমতো ডিমোটিভেটেড। তো আজকে আমি কোনো মিথ্যা মোটিভেশন বা মিথ্যা প্রতিশ্রুতি দিতে আসিনি। আজকে আমি কতগুলো তথ্য তোমাদের সামনে অকপটে তুলে ধরবো। আমি বারবার বলছি, অন্ধভাবে কাউকে বিশ্বাস করবে না, আমাকেও নয়। রামকৃষ্ণদেব নিজে বলেছিলেন বিবেকানন্দকে বাজিয়ে নিবি, ঠিক সে কারণেই ওই যে একটা কয়েন বা একটা টাকা রামকৃষ্ণদেবের বিছানার তলায় রেখে রামকৃষ্ণদেবকে বাজিয়ে নিয়েছিলেন নরেন। তো তোমরাও বাজিয়ে নেবে। আমি যে তথ্যগুলো দেব, যে কথাগুলো বলবো, সেগুলো তোমরাও একবার ভেরিফাই করে নেবে যে স্যার ঠিক বলছেন কিনা। যদি মনে হয় বা যদি তথ্যগুলো ভেরিফাই করার পরে মনে হয় না স্যার আপনি ঠিক বলেছেন, এটাই ফ্যাক্ট, তাহলে অবশ্যই সব কিছুর শেষে ভিডিওর নিচে একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? তো কারা কারা অভিজ্ঞতার এই 5 নম্বর নিয়ে চিন্তিত, যে কারণে গ্রুপ সিডির প্রস্তুতি নেবে কি নেবে না বুঝে উঠতে পারছো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ফ্যাক্টটা ঠিক কোথায়, কতটা সুযোগ আছে ফ্রেশার্সদের নাকি একটুও সুযোগ নেই, তোমার আবেদন করা উচিত কিনা, এটা নিয়েই আমি কথা বলবো আজকে এই পুরো ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও, ঠিক আছে? তো দেখো, WBSSC SLST একাদশ দ্বাদশ শ্রেণীর ফলাফল ইতিমধ্যে বেরিয়ে গেছে, তোমরা সবাই জানো। এবং ফলাফল বেরোনোর পর আমরা যেটা দেখেছি, বেশ কিছু সাবজেক্টে কাট অফ গেছে টোটাল মার্কসের থেকে বেশি। ইংলিশে 77 কাট অফ জেনারেলদের, ইতিহাসে 75 কাট অফ, ঠিক আছে, বাংলাতে 73 কাট অফ, মানে একজন ফ্রেশার্সও সুযোগ পায়নি, ঠিক আছে? তাহলে কি স্যার গ্রুপ সিডিতেও একই জিনিস হতে চলেছে? কারণ গ্রুপ সিডিতেও 5 নম্বর ফ্রেশার্সদেরকে দেওয়া হচ্ছে। এটা নিয়ে সত্যি সবাই খুব চিন্তিত। এই যে লিখছে প্রসেনজিৎ লিখছে আমি খুব চিন্তিত স্যার, ঠিক আছে, আমিও, লিখছে সঞ্জীব, ঠিক আছে, তুফান মাইতি একদম স্যার, গুড আফটারনুন যারা বলছো, হ্যাঁ গুড আফটারনুন। আমি sir Tufan Maiti, 5 নম্বর, I am handicap candidate student. Group সিতে 10 নম্বর এক্সপিরিয়েন্স তো? না, গ্রুপ সিডিতে 10 নম্বর নয়, গ্রুপ সিডিতে এক্সপিরিয়েন্সের জন্যে 5 নম্বর থাকবে। এসএসসি এসএলএসটিতে 10 নম্বর ছিল। আবারও বলছি, বেশ কিছু মিসকনসেপশন, ভুল ইনফরমেশন তোমাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে, ফ্রেশার্সদের মনোবল ভেঙে দেওয়া হচ্ছে ইন্টেনশনালি। তো আমি বলবো আজকের ফ্যাক্টটাগুলো শোনো, তারপর তুমি সিদ্ধান্ত নেবে, ঠিক আছে? এর মধ্যে জানিয়ে রাখি, যারা গ্রুপ সিডির প্রস্তুতি প্রতিনিয়ত নিচ্ছ তাদের জন্য কিন্তু এই চ্যানেলটা গেম চেঞ্জার হতে পারে। আমরা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, নিয়মিত এখানে কিন্তু ফ্রি ক্লাস আসছে, ঠিক আছে? তো এরপর কি, সবার মনে এখন একটাই প্রশ্ন, গ্রুপ সি এবং গ্রুপ ডি এই পরীক্ষায় নতুনদের সুযোগ কতটা? এই প্রশ্ন চিহ্ন নিয়ে সবাই বসে আছে। আদৌ কি পরীক্ষায় বসে কোনো লাভ হবে? আচ্ছা, এই যে প্রশ্ন দুটো করলাম, কারা কারা এই প্রশ্নে একমত? প্লিজ একটুখানি লাইক করো আর কমেন্ট করো তো প্রত্যেককে, আমি জানতে চাই, ঠিক আছে? এর মূল কারণ কি? এই প্রশ্ন দুটোর মূল কারণ কি? অভিজ্ঞতার নম্বর, এক্সপিরিয়েন্সের নম্বর। এই দুই পরীক্ষায় অর্থাৎ গ্রুপ সি এবং ডি, এই দুটো পরীক্ষায় অভিজ্ঞতার জন্য 10 নয় 5 নম্বর বরাদ্দ করা হয়েছে। ভালো করে শুনে রাখো, এসএলএসটির ক্ষেত্রে 10 ছিল, যারা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা দিচ্ছ সেখানে কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বর মাত্র 5, ঠিক আছে? এবার চলো তথ্যের ভেতরকার তথ্য জানি। আচ্ছা, এই যে অভিজ্ঞতার নম্বর নিয়ে আমরা এত কাটাছেড়া করছি, তাহলে সবার আগে কি দেখতে হবে? শূন্য পদ কত? আমি ধরে নিলাম 100টা শূন্য পদ। আচ্ছা, এই যে অভিজ্ঞতার নম্বর করছি, এই নম্বর পাওয়ার মতো 100 জন স্টুডেন্ট কি আছে বা 100 জন প্রার্থী কি আছে? যদি থাকে তাহলে সত্যি ফ্রেশার্সদের পরীক্ষা দেওয়া আর না দেওয়া সমান। একদম সোজা কথা, সোজাভাবে, কোনো মিথ্যে কথা বলবো না। 100 জন, যদি 100টা সিট থাকে, দেখা যাচ্ছে 100 জন যোগ্য বা 120 জন যোগ্য লোক রয়েছে যারা অভিজ্ঞতার নম্বর পাবে, তাহলে বলবো ফ্রেশার্সদের এই পরীক্ষা বয়কট করা উচিত। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? আমি কি ঠিক বললাম নাকি ভুল বললাম? প্রত্যেকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে, আমি বুঝবো কি করে কতজন আছে? তাহলে আগে দেখতে হবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মানে এক্সপিরিয়েন্সের নম্বর ঠিক কারা পাবে।
সিম্পল উত্তর, ঠিক আছে? সিম্পল উত্তর কি? 2016 সালের যোগ্য চাকরিহারা প্রার্থীরা এই অভিজ্ঞতার নম্বর পাবেন। কারা পাবেন? যোগ্য চাকরিহারা প্রার্থী। এবং তোমরা জানো কি না জানি না, এই যে এত লোকের চাকরি গেছে, তার মধ্যে সব থেকে বেশি দুর্নীতি যে জায়গাটায় হয়েছে সেটা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি পার্সেন্টেজের হিসাবে, অর্থাৎ সব থেকে বেশি অযোগ্য এই গ্রুপ সি গ্রুপ ডি তালিকাতে, লিস্টে। যেমন আমরা দেখেছিলাম এসএসসি এসএলএসটির ক্ষেত্রে অযোগ্যদের যে তালিকা বের করা হয়েছিল সেখানে মোটামুটি 1800 জনের নাম ছিল। আচ্ছা, গ্রুপ সি গ্রুপ ডিতে অযোগ্যদের তালিকা, অর্থাৎ যারা বসতে পারবে না, সেই সংখ্যাটা দেখলেই আমরা বুঝতে পারবো কতজন যোগ্য চাকরিহারা আছে। কোথা থেকে বার করতে পারবো? সবার প্রথমে জানতে হবে 2016 সালে গ্রুপ সি গ্রুপ ডিতে কতজন চাকরি পেয়েছিল। আবারও বলছি, ভালো করে শুনবে। সবার আগে জানতে হবে গ্রুপ সি গ্রুপ ডিতে 2016 সালে ঠিক কতজন চাকরি পেয়েছিল। দ্বিতীয় জানতে হবে গ্রুপ সি গ্রুপ ডিতে অযোগ্যদের তালিকায় কতজনের নাম কমিশন প্রকাশ করেছে। এবার মোট চাকরি পাওয়া থেকে অযোগ্যদের তালিকাটাকে যদি আমি বাদ দিই, তাহলেই আমার সামনে চলে আসবে ঠিক কতজন পুনরায় ফর্ম ফিল আপ করছে পরীক্ষা দেওয়ার জন্যে, যারা এই 5 নম্বর পেয়ে এগিয়ে থাকবে। সেখান থেকে যদি শূন্য পদ, টোটাল এখনকার শূন্য পদকে মাইনাস করি, তাহলেই কিন্তু আমি পেয়ে যাব যে কতজন ফ্রেশার্স চাকরি পেতে চলেছে। আচ্ছা, আমি যে ক্যালকুলেশনটার কথা বললাম এটা কি বোঝা গেল নাকি গেল না? একটু ঝটপট কমেন্ট করবে, কারণ আমি জানি এই বিষয়টা নিয়ে এত ইন ডিটেলস ইনফরমেশন এর আগে তোমাকে কেউ দেয়নি। যদি বলো হ্যাঁ স্যার ক্লিয়ার, তাহলে আমি পরেরটাই এগোবো। প্লিজ প্রত্যেককে বলছি, এই ইনফরমেশনটা তোমার কাছে ক্লিয়ার কিনা? ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা, এবার একটু বলো তো, আমি যে কথাগুলো বলছি এটা যুক্তিযুক্ত নাকি যুক্তিযুক্ত নয়? যদি মনে হয় যুক্তিযুক্ত লিখবে ভ্যালিড, যদি মনে হয় যুক্তিযুক্ত তাহলে লিখবে ভ্যালিড, ঠিক আছে? সবাই লিখছে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। স্যার আর একবার বলুন। আচ্ছা, আর একবার বলছি তোমাদের জন্যে। দেখো, আমরা মূলত যে জায়গাটা নিয়ে প্রবলেম করছি সেটা হচ্ছে অভিজ্ঞতার 5 নম্বর আমাদেরকে পিছিয়ে দেবে। কাদেরকে? ফ্রেশার্সদেরকে।
কারণ একজন ফ্রেশার্স সে জিরো থেকে তার জার্নি শুরু করছে, কিন্তু একজন এক্সপিরিয়েন্স যে পরীক্ষার্থী সে তার জার্নি শুরু করছে 5 থেকে। খুব স্বাভাবিকভাবেই কেউ যদি কম্পিটিটিভ এক্সামের প্রথমেই 5 নম্বরে এগিয়ে থাকে তাহলে সে কম্পিটিশনটা জিতেই গেল, এটাই মনে হয়, ঠিক কথা কিনা? তাহলে চলো এবার দেখতে হবে যে মোট শূন্যপদ কত আছে। আমি ধরে নিলাম মোট শূন্যপদ 100। এবার দেখতে হবে যে এই এক্সপিরিয়েন্স থাকা লোকজন কত আছে। এই লোকজন কি 100 প্লাস আছে? যদি থেকে থাকে, ঠিক আছে, হ্যাঁ, যদিও সবাই লেখা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না সেটা আলাদা কথা, ঠিক আছে, এটা এসএলএসটির ক্ষেত্রে হয়েছে। আমি ধরে নিলাম যে এখানে 100 প্লাস বা 200 আছে, তাহলে আমি বলবো ফ্রেশার্সদের পরীক্ষা দিয়ে লাভ নেই। এবার প্রশ্ন হচ্ছে, আচ্ছা স্যার এই 5 নম্বর এক্সপিরিয়েন্সের জন্য পাবে এই রকম সংখ্যাটা ঠিক কত আছে, এটা আমি বুঝবো কি করে? এটা বোঝারও একটা ট্রিক আছে। কি? সবার আগে দেখতে হবে 2016 সালে মোট টোটাল ভ্যাকান্সি কত ছিল এবং 2025 সালে এসএসসি একটা লিস্ট বার করেছে। কি লিস্ট? না টেন্টেড লিস্ট, অর্থাৎ যারা দুর্নীতিভাবে চাকরি পেয়েছে ধরা পড়ে গেছে সেই লিস্টে কতজন আছে। তাহলে আমি ধরে নিলাম টোটাল ভ্যাকান্সি ছিল 100, দুর্নীতিতে ধরা পড়েছে 60 জন, তার মানে যোগ্য চাকরিহারা আছে 40 জন। এটা বার করতে হবে। এটা বার করতে পারলেই আমি বুঝে যাব বর্তমান ভ্যাকেন্সি কত আছে, কতজন 5 নম্বরটা পাচ্ছে, তাহলে আমার পরীক্ষাটা দেওয়া উচিত নাকি উচিত নয়। আচ্ছা এবার একটু বলো তো বোঝা গেল কিনা? যদি ক্লিয়ার হয়ে থাকে ক্লিয়ার লিখবে, যুক্তিযুক্ত মনে হলে অবশ্যই ভ্যালিড লিখে কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে অভিজ্ঞতার নম্বর কতজন পাচ্ছে জানার আগে আমাকে জানতে হবে এবারের শূন্য পদ কত আছে। আর অভিজ্ঞতার নম্বর তো 2016 সালের চাকরিহারা, যোগ্য চাকরিহারা, অযোগ্যরা কিন্তু পাবে না, ঠিক আছে? সো এবারের মোট শূন্য পদ 8477, ঠিক আছে? গ্রুপ সিতে 2989, গ্রুপ ডিতে 5488, ঠিক আছে? দেখো valid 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 clear and valid, thank you. আমি প্রত্যেকের কাছে এই কমেন্টটা চাই। দেখো আমি তোমাদের সামনে অকপটে সত্যি কথা বলবো, ঠিক আছে?
কখনোই কোর্স বিক্রি করার স্বার্থে তোমাদেরকে ভুল পথে বিপথে চালিত করব না, এটা আমি কথা দিলাম। আমি আবারও বলছি, বাজিয়ে নেবে। আমি নিজে রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, ঠাকুরমা স্বামীজির আদর্শে বিশ্বাসী এবং আমি ঠাকুরের সেই কথাতে বিশ্বাসী যে কথা ঠাকুর নরেনকে বলেছিলেন, বাজিয়ে নিবি নরেন। তো তোমাদেরকেও বলছি, তোমরা বাজিয়ে নেবে। স্যার এসে সবার সামনে বলছে ইউটিউবে, শুনতে ভালো লাগছে মানেই সঠিক, একেবারেই নয়। বাজিয়ে নেবে কথাগুলো, ঠিক আছে? সো এরপর তাহলে দেখি টোটাল শূন্যপদ কত, আমি বেরিয়ে গেছি। এবার আমাকে দেখতে হবে যে এই যে 8500টা মানে সিট আছে, এই 8500 জন 5 নম্বর পাওয়ার মতো লোক আছে কি? কি যাওয়া উচিত না উচিত না? এই ক্যালকুলেশনটা করতে হবে তো, ঝটপট কমেন্টে জানাও তো এই ক্যালকুলেশনটা অরিজিনালি ঠিক কি, এই ফিগারটা জানতে তোমরাও আগ্রহী, ঠিক আছে? সো নেক্সট দেখতে হবে, দেখো এখানে পুরো জায়গাটা আমি করে দিয়েছি দুধ কা দুধ পানি কা পানি। এই একটা মানে স্লাইডেই তোমাদের দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে রাখো, ঠিক আছে? পয়েন্টগুলো মিলিয়ে নেবে, সংখ্যাগুলো মিলিয়ে নেবে, বোঝাতে পারলাম? ঠিক আছে? সো এরপর WBSSC group সিডিতে কমিশন থেকে দেওয়া অযোগ্য প্রার্থীদের নামের তালিকায় 3502 জনের নাম আছে। কতজনের নাম আছে? 3502 জন। মানে এই 3502 জন কিন্তু কোনোভাবেই এবারের গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারবে না। কোনোভাবে বেনজল ঢুকলেও শেষে গিয়ে যখন ভেরিফিকেশন হবে আটকে যাবে। খবর পেয়েছো কিনা জানি না, এসএলএসটির দুদিনের ভেরিফিকেশনে প্রায় 300 জন বাদ পড়ে গেছে। হ্যাঁ, একদম ঠিক শুনছো, এই কয়েকদিনের ভেরিফিকেশনে 300 জন বাদ পড়ে গেছে। 200 থেকে 250 জন ভেরিফিকেশন করতেই আসেনি। বাস্তব চিত্র বুঝতে পারছো তো? ঠিক আছে? সো 3500 জন এরা বসতেই পারবে না, কম্পিটিশনেই নেই। তাহলে স্যার কতজন 5 নম্বর পাবে এবং বসবে? তাহলে আমাকে দেখতে হবে 2016 সালে কতজন চাকরি পেয়েছিল। 2016 সালে 6906 জন চাকরি পেয়েছিল, অর্থাৎ চাকরি হারা প্রার্থীর সংখ্যা। এই চাকরিহারা প্রার্থীর সংখ্যা কত? 6906। দেখো তার মধ্যে 3502 জন তারা দুর্নীতিযুক্তভাবে চাকরি পেয়েছে, মানে নিয়ার অ্যাবাউট 50%, মানে 100 জনের মধ্যে 50 জনই বেনজলে ঢুকেছে অ্যাজ পার কমিশন লিস্ট।
বোঝাতে পারছি? অ্যাজ পার কমিশন লিস্ট, ঠিক আছে? তাহলে যোগ্য প্রার্থী এটা কতজন? ঠিক আছে, যারা অভিজ্ঞতার নম্বর পাবে, এই সংখ্যাটা আমরা যদি 6906 থেকে বাদ দিই হবে 3504। 3504 জন আছেন যারা 5 নম্বরটা পাবে। এদিকে আমাদের সিট কত আছে? 8477। এর রেসপেক্টে সিট কত আছে? 8477। মানে ফ্রেশার্সদের জন্য কতগুলো সিট আছে? 4975। এই কথাটা, এই ফিগারটা কেউ বলছে না, ঠিক আছে? এই ফিগারটা কেউ বলছে না, 4975। হ্যাঁ তুমি বাবা ঠিক বলেছো, 3404 হবে সম্ভবত, একটু তোমরা এটা, হ্যাঁ 3404 হবে, এটা 35 নয়, আমি 100 জন বাড়িয়ে ফেলেছি, ঠিক আছে? তো 8477-এর মধ্যে আমি ধরে নিলাম 3404 জন, 3404 জন তোমার সিটটা নিয়ে চলে গেছে। তাহলে এখনো কত সিট পড়ে আছে? 5075টা সিট তোমার জন্য পড়ে আছে। তোমার জন্যে কতগুলো সিট আছে? 5075টা। যেখানে অল ইন্ডিয়া লেভেলে এক্সামগুলোতে 2000 3000 সিট আসছে, সেখানে পশ্চিমবঙ্গের একটা পরীক্ষায় প্রায় নিয়ার অ্যাবাউট একই রকম সিলেবাসে, হ্যাঁ মানছি নতুন সিলেবাস এসছে, সেই দায়িত্ব আমরা নিয়েছি, কিন্তু ভাবো না 5000 ক্যান্ডিডেট চাকরি পাবে ফ্রেশার, যারা অভিজ্ঞতার নম্বর পাওয়ার কোনো সুযোগই নেই, কারণ অভিজ্ঞ লোকই আছে মাত্র 3404 জন। 3404 জন সবাই যদি চাকরি পেয়ে যায় তাহলেও কিন্তু তোমার জন্য 5000 সিট পড়ে থাকবে। দেখো এটা ফ্যাক্ট। যদি মনে হয় স্যার আপনি ভুল বলছেন, প্লিজ কমেন্ট করুন, আমার কোনো অসুবিধা নেই। যদি মনে হয় আপনি ব্যাচ বেচার জন্য বলছেন, কমেন্ট করো, আমি তোমার তথ্য মাথা পেতে নেব। দেখো আমি যতটুকু বুঝি, আমি যতটুকু জানি, ঠিক আছে, আমার সেটা আমি তোমার সামনে এক্সপ্লেন করলাম। যদি মনে হয় ভুল হয়েছে, স্যার ভুল বলছেন এটুকু লিখবে না, কোথায় ভুল, কেন ভুল, দরকার হলে তুমি 10 লাইন লেখো। যদি আমার মনে হয় যে না আমি ভ্যালিড কথা বলিনি, আমি অকপটে স্বীকার করে নেব। আর যদি তোমার যারা দেখছো মনে হয় যে স্যার ভ্যালিড বলেছেন, প্লিজ একটু ভ্যালিড লিখে করবে। এবার দেখো আমি এটা বললাম, এবার তোমার সিদ্ধান্ত, তুমি প্রস্তুতি শুরু করবে নাকি করবে না, কারণ জীবনটা তোমার।
কি বললাম? জীবনটা তোমার, ভবিষ্যৎটা তোমার, তোমাকে ঠিক করতে হবে তুমি মিথ্যে রটনাতে চলবে নাকি আসল ঘটনার বিশ্লেষণ করে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজের জীবনটাকে গড়বে। দেখো, আজকে তোমাকে জ্ঞান দেওয়ার প্রচুর লোক আসবে, কিন্তু তোমার জীবন গড়ে দেওয়ার কেউ আসবে না। কালকে যখন তুমি বেকার থাকবে তখন তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, কিন্তু তোমার হাত ধরবার কথা কেউ ভাববে না। এটাই বাস্তব। মনে রেখো, জীবন থেকে সময় যাচ্ছে, বয়স বাড়ছে, তাই বয়স বাড়ার সাথে সাথে নিজের জায়গাটাকে সিকিওর করে নিতে হবে, এটা বুঝতে হবে, ঠিক আছে? তো যারা যারা এই সমস্ত রটনা, ঘটনা এবং অরিজিনাল ইনফরমেশনটা বুঝলে, ঠিক আছে, এবং মনে করছো যে স্যার গ্রুপ সিডির তো সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, তো কিভাবে প্রস্তুতি নেব, কালকে অলরেডি একটা প্রায় 8 ঘন্টার ম্যারাথন চলেছে, যে ম্যারাথনটা আজকে এর মধ্যে প্রায় 17,000 ছাত্রছাত্রী দেখে ফেলেছে। যদি তুমি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই দেখো, যেখানে কম্পিউটার থেকে এনইপি সব কিছু আমরা পড়িয়েছি, রিজনিং পড়িয়েছি। এর পাশাপাশি ফ্রি ক্লাস তো থাকছেই, বিভিন্ন আসছে এবং ইউটিউবে এখন প্রচুর ফ্রি ক্লাস। এর পাশাপাশি যদি তোমার মনে হয় না স্যার নতুন সিলেবাসটাকে না স্যার নতুনভাবে রেডি করতে হবে, তাহলে তোমার জন্যে আমরা এনেছি নবজাগরণ ব্যাচ। গ্রুপ সি গ্রুপ ডির নতুন সিলেবাসকে লক্ষ্য রেখে একদম নিউ লার্নিং ডিজাইন, একেবারে নতুন সিলেবাস, নতুনভাবে নতুন স্টাডি মেটেরিয়াল, নতুন মক টেস্ট নিয়ে হাজির হচ্ছি, যার ক্লাস শুরু হবে আগামী বুধবার থেকে। যদি মনে করো প্রয়োজন আছে তাহলে অবশ্যই তুমিও জয়েন করতে পারো। ভাবছো কিভাবে জয়েন করবে জানাবো, তবে তার আগে শুনে নাও কারা কারা থাকছেন এই ব্যাচে। ন্যাশনাল এডুকেশন পলিসি এবং জেন্ডার অ্যাওয়ারনেস পড়াবেন সুস্মিতা ম্যাডাম, ম্যাডামের ক্লাস কালকের ম্যারাথনে তোমরা দেখতে পাবে। ম্যাথস পড়াবেন সৌরভ স্যার, স্নেহা ম্যাডাম পড়াবেন কম্পিউটার অর্থাৎ basic computer awareness, Ankur sir general awareness, Arnab sir reasoning, Bijoy sir English. ঠিক আছে, এই একটা ব্যাচের মধ্যেই গ্রুপ সি এবং গ্রুপ ডি তোমার দুটোই কিন্তু কভার আপ হয়ে যাবে, তোমার দুটোই কিন্তু কভার আপ হয়ে যাবে। ঠিক আছে, এর পাশাপাশি এই ব্যাচে তোমরা যেগুলো পাবে সেগুলো একটু শুনে নাও। ঠিক আছে, প্রচুর লাইভ ক্লাস থাকবে যেগুলো প্রত্যেকটা ডিজিটাল বোর্ডে হবে, যেভাবে দেখছো এভাবেই ক্লাস হবে, প্রত্যেকটার রেকর্ডেড ভিডিও থাকবে। এছাড়াও টপিক ওয়াইজ ভিডিও লাইব্রেরি থাকবে, বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়াল থাকবে। ঠিক আছে, এবং পাশাপাশি এই যে বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়াল বলা হচ্ছে না, এটা ওই মানে সর্বঘটের কাঁঠালি কলা বই নয়, গ্রুপ সিডির জন্য স্পেশালি তৈরি করা কন্টেন্ট তোমাদেরকে দেওয়া হবে।
এবং ওভারঅল সাবজেক্টের ওপরে 14টা ইবুক থাকবে তোমার অ্যাপের মধ্যে। এই সবগুলো তোমরা পাবে। পাশাপাশি স্পেশাল মক টেস্ট থাকবে প্রতি সপ্তাহে, ঠিক আছে? এছাড়াও প্রতি মাসে 4টে ম্যাগাজিন থাকবে এবং ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে। প্রত্যেকটা এক্সপার্ট তার সাবজেক্ট এক্সপার্ট সেই সাবজেক্টের ক্লাস নেবে। ইংলিশের টিচার কম্পিউটার নেবে না, যিনি কম্পিউটার পড়াবেন তিনি কম্পিউটারেই তার সাবজেক্ট, তার পড়াশুনো, তার হায়ার স্টাডি, তো তিনিই তোমাদেরকে পড়াবেন, ঠিক আছে? সো এরপর কি, এরপর হচ্ছে কিভাবে তুমি এই ব্যাচটা এনরোল করবে। দেখো এখন BSSEI এর ব্যাচ এনরোল করা খুব সহজ। জাস্ট তোমার ফোনে প্লে স্টোরে গিয়ে BSSEI Competitive লিখে সার্চ করবে, এই অ্যাপটা নিজের ফোনে ইনস্টল করবে, রেজিস্টার বাটনে ক্লিক করে রেজিস্টার করবে, ফোন নাম্বার দেওয়ার পর একটা ওটিপি আসবে, ওটিপি সাবমিট করে নিজের ডিটেলস অর্থাৎ নাম এবং ইমেল আইডি দিয়ে একটা নিজের ইচ্ছা মতো পাসওয়ার্ড সেট করে নিয়ে রেজিস্টার করে নেবে। নিলেই দেখবে এরকম একটা ইন্টারফেস তোমার সামনে খুলে গেছে। সেই ইন্টারফেসে পেড ব্যাচের মধ্যে যাবে, ঠিক আছে? এই পেড ব্যাচের মধ্যে গেলে তোমরা দেখতে পাবে 2999 টাকা দিয়ে একটি ব্যাচ আমরা লঞ্চ করেছি, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোই কভার আপ হবে। বারবার বলছি, ওই গোঁজা মিলে সোজা করা নয়। আমরা তো দেখছি বিভিন্ন জায়গাতে বিভিন্ন বড় বড় এডটেক প্ল্যাটফর্মে এখনো ম্যাথের ক্লাস শুরুই হয়নি, ইংলিশের ক্লাস শুরুই হয়নি, আর আমরা ইতিমধ্যে একটা ব্যাচ কমপ্লিট করে ফেলেছি, দ্বিতীয় ব্যাচেরও মোটামুটি 80% কমপ্লিট, তৃতীয় ব্যাচ চলছে, এটা চতুর্থ ব্যাচ, এবং চতুর্থ ব্যাচে ইতিমধ্যে প্রায় 200-র কাছাকাছি স্টুডেন্ট গতকাল থেকে অ্যাডমিশন নিয়ে ফেলেছে। আগামী বুধবার থেকে আমাদের ক্লাস শুরু, আগামী বুধবার থেকে আমাদের ক্লাস শুরু হবে এবং প্রতিটা ক্লাস ডিজিটাল বোর্ডে হবে। প্রতিটা ক্লাসে সরাসরি মাইক অন করে কথা বলতে পারবে না, ওই কমেন্ট দেখতে ভাল লাগছে না আমি এড়িয়ে গেলাম স্টুডেন্টের প্রশ্নটা, ও জিনিস হবে না। প্রত্যেকে নিজের মাইক অন করে কথা বলতে পারবে, প্রত্যেকে কোর্স চলাকালীন নিজের মডারেটরের নাম্বার পাবে, তার সঙ্গে সরাসরি নিজের প্রবলেমগুলোকে সলিউশন করে নিতে পারবে, ঠিক আছে? তো এই 2999 টাকার ব্যাচটা তোমাদের জন্যে আমি আজকে এই ক্লাসে আবারও একটা অফার দিয়ে দিচ্ছি। সেটা কি, গতকালকে এই অফারটা ছিল, আজকে সকাল থেকে অনেকে পাইনি, ঠিক আছে? তো যারা যারা আমার ক্লাসটা করছো, আজকে রাত্রির 10টা পর্যন্ত থাকছে তোমাদের জন্যে ম্যারাথন, MARATHON, MARATHON, এই কুপন কোডটা অ্যাপ্লাই করলে তোমরা 1000 টাকার একটা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে, 1000 টাকার। অর্থাৎ এই 2999 টাকার কোর্সটা 1999 টাকায় তুমি পারচেস করবে।
এই একটা কোর্স নিলে তোমাকে আর দ্বিতীয় কোনো কোর্স নিতে হবে না, না মক টেস্টের জন্যে, না বই কিনতে হবে, কিচ্ছু করতে হবে না। One stop solution. আর উইকে কটা ক্লাস হবে ভাবছো? 7 দিনে 7টা ক্লাস, প্রয়োজনে 10টা ক্লাস নেব। এভরিডে তোমাদের ক্লাস থাকবে, কথা দিলাম। ডেলি ক্লাস থাকবে, ডিজিটাল বোর্ডে ক্লাস হবে, কোনো কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করা হবে না, ঠিক আছে? কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। দেখো, ওই 1000 টাকার ব্যাচ, 1100 টাকার ব্যাচ কিনে তুমি এখনো অবধি ম্যাথস আর ইংলিশের ক্লাসই পেলে না, সব থেকে গুরুত্বপূর্ণ জায়গার। এদিকে আমরা গ্রুপ সিডির দুটো ব্যাচ কমপ্লিট করে দিয়ে 3 নম্বর ব্যাচ, 4 নম্বরের নতুন ব্যাচের ক্লাস বুধবার থেকে শুরু হবে। না, ও জিনিস আমরা করাই না। যেদিন থেকে ক্লাস পাবে বুঝবে, প্রয়োজন হলে একটু খোঁজ খবর নাও, একটুখানি খোঁজ নিয়ে দেখো, যারা বিএসএসইআইতে পড়ছে তাদের কাছে খোঁজ করো কেমন ক্লাস হয়। এখানে যারা এই মুহূর্তে আমাকে দেখছো বা পরে দেখছো লাইভের পর, একটুখানি প্লিজ নিজেদের সুচিন্তিত মতামত কমেন্টে জানিয়ে যেও। BSSEI Competitive তার কোর্সগুলোতে কি কোয়ালিটির ক্লাস দেয়, দয়া করে নিজেদের মতামত জানিও। কারণ কম্পিটিটিভ সেক্টরে বহু নতুন স্টুডেন্ট একটা ভালো প্ল্যাটফর্ম খুঁজছে, তারা খুঁজে পাচ্ছে না। এত ঠকেছে, এত ঠকেছে, ঠিক আছে, এতটা ঠকেছে যে আলটিমেটলি তারা বুঝে উঠতে পারছে না, বিশ্বাস করতে পারছে না। যারা BSSEI class করে তারা জানে। হ্যাঁ, আমাদের ফিজ অনেকের মনে হয় একটু বেশি, কিন্তু বিষয়টা কি জানো, ভালো জিনিসের জন্যে সবসময় একটু ভালো কিছু দিতে হয়, ঠিক আছে? তো এটা আমি মানছি, বাজারে যা চলছে সেই তুলনায় ফিজ বেশি। একটা জিনিস মনে রাখবে, মাইক্রোম্যাক্স কার্বন লাভার সঙ্গে আইফোনের যেমন তুলনা করা যায় না, ঠিক সেরকমই কোয়ালিটির দিক থেকে BSSEI স্বতন্ত্র, কাউকে ফলো করে না, নিজের মতো কাজ করে এবং নিজের কোয়ালিটিটা অটুট রাখে। সেই কারণে আমাদের ফিস যেটুকু আমাদের প্রয়োজন সেটুকুই আমরা নিই। আজকে এই পর্যন্তই। যদি মনে হয় যে নবজাগরণ তোমার নতুন স্বপ্ন পূরণ করতে পারে, তাহলে অবশ্যই কম্পিটিটিভ অ্যাপটি ইনস্টল করে তোমরা আমাদের কোর্সে ভর্তি হতে পারো। আগামী বুধবার থেকে ক্লাস। আজকের এই ভিডিও কেমন লাগলো, আজকের ফ্যাক্ট ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা আমাদের কমেন্টে। যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কমেন্টে জানিও, পরবর্তী ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করবো। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।